রকি বাবা, তুমি স্কুলে যাও, আমি একটু মার্কেটে যাবো, একটু দরকার আছে। হ্যাঁ।
স্কুলে যাম মানে টিয়া দাও, টিয়া দিলে শুনে স্কুলে যাম।
ও আচ্ছা, দিতেছি, এই নাও টাকা।
দশ টাকা মানে দশ টাকা তো আমার অটো খরচ হয়ে যাবো গা, আরো বেশি টাকা দাও।
বাবা তুমি তো মাত্র ক্লাস ফাইভে পড়ো, দশ টাকাই তো তোমার হয়ে যাবে, এর চাইতে বেশি টাকা দিয়ে কি করবা?
টিয়া দিবে না তাই না?
আহ
দাও দশ টাকা দাও, ধরো।
রকি।
বৌমা,
হ্যাঁ বাবা।
যত দিন যাচ্ছে আমি ততই অবাক হচ্ছি।
কেন বাবা?
বৌমা, সত্যি তুমি একটা ভালো মানুষের পরিচয় দিয়েছ। কারণ আমার নাতি তোমার একটা সৎ ছেলে, তারপর আমার নাতি তোমার সাথে যে রূঢ় আচরণ করে, তারপরও তুমি অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছ। কারণ আমি এলাকায় দেখেছি অনেক সৎ মায়েরাই সৎ ছেলের সাথে খুব খারাপ ব্যবহার করে। তুমি আপন মার ভূমিকাকেও হার মানিয়েছ।
বাবা আমি তো রকিকে কখনোই আমার সৎ ছেলে মনে করিনি, আমি ওরা সবসময় নিজের সন্তানই মনে করছি, এমনকি নিজের সন্তান ভাই ভাই ভালোবাসছি। আচ্ছা বাদ দেন এসব, আমি একটু বাইরে যাব তো, আমার একটু কাজ আছে।
তুমি শুধু আমার বৌমা না, তুমি এই বাড়ির লক্ষ্মী।
ভাই ম্যাচটা দেন তো।
এই বেয়াদব কোথাকার, তোমার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি। আর এতটুকু বাচ্চা তুমি আমার কাছে মেয়ে চাইতেছো?
আপনার কাছে ম্যাচ চান না কি করুম, আপনি দেখে তো মনে হয় আপনি বিড়ি খান। ম্যাচ দেন।
এই তুমি স্কুলের ছাত্র হয়ে আমার কাছে মেয়ে চাইতেছো, তুমি কোন ক্লাসে পড়ো?
কি এর স্কুল স্কুল ম্যাচ চাইছি না, ম্যাচ দেন, বিড়ি খাম, ম্যাচ দেন। কোনে তর্ক করতেছে আপনি দেখ।
চুপ করো।
কি হয়েছে এখানে?
দেখুন এই ছোট্ট একটা ছেলে আমার কাছে মেয়ে চাইতেছে।
আচ্ছা ভাই আপনি যান, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
রকি, তোমার এত বড় সাহস, তুমি এইটুক বয়সে বিড়ি খাও আর রাস্তাঘাট দিয়ে বড় বড় মানুষজন যাইতেছে, তুমি অগো কাছে ম্যাচ চাইতেছো? তুমি জানো বাড়িতে যদি আমি এই কথা কয়ে দেই তাহলে কি হইব? তোমার আব্বারও তো মান সম্মান থাকবো না, তোমার দাদারও তো মান সম্মান থাকবো না। তুমি এগুলো কি শুরু করছো?
তুই আমার বাড়ির কাজের বেটি না, এত বগর বগর করতেছে কে? চুপ থাকা হারস না।
কি তুমি এত বেয়াদব হইছো, আমার সাথে তুই তামারি করে কথা কইতেছো? বাড়িতে চলো, মজা দেখাইতেছি, চলো আসো। ওই তো ম্যাডাম, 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 এই এই সামনে আসো ম্যাডাম, তাড়াতাড়ি এনে আসেন।
আমি যাবো না কইতেছি না।
দাঁড়াও চুপ করে। ম্যাডাম, ম্যাডাম তাড়াতাড়ি আসেন ম্যাডাম, সামনে আসো কইতেছি।
কি ব্যাপার, কি হয়েছে এইভাবে ডাকাডাকি করতেছো?
ম্যাডাম এই যে আপনার পোলা রকি স্কুলে যাওয়ার কথা কয়ে বাড়ি থেকে বাইরে আর স্কুলে যায় না, রাস্তাঘাটে বসে বসে সিগারেট খায়। আরো কি করে জানেন, বড় বড় মানুষের কাছে ম্যাচ চায়। আমি যদি সময় মতো না আইতাম আজকে তো মানুষের হাতেও মারি খাইতো।
বাবা রকি, ও যা বলতেছে তা কি সত্যি?
না না মা, এই চাকরানিটা মিছা কথা কইতাছে।
দেখেন ম্যাডাম, আমি আপনার বাড়িতে এতদিন ধরে কাম করি, আমি কি মিথ্যা কথা কবার পারি? আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আপনার পকেটে চেক করে দেখেন, সিগারেট পাবেন।
বাবা রকি, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, তুমি আমাকে সত্যিটা খুলে বলো।
না না মা, এই চাকরানিটা মিছা কথা কইতাছে।
ম্যাডাম, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি ওর পকেটে চেক করে দেখেন, সিগারেট আছে।
বাবা আমি আবারও বলছি, তুমি আমাকে সব খুলে বলো। তার মানে ও এতক্ষণ যা বলছে সবই সত্যি? তোমাকে দিয়ে আমি এটা আশা করি নাই রকি। তুমি আমাকে সৎ মা ভাবতে পারো ঠিকই, কিন্তু আমি আমি তোমাকে নিজের ছেলের মতোই ভালোবাসছি, ছেলের মতোই যত্ন নিছি। তোমার বাবা থাকে দেশের বাহিরে, তোমাকে আমার কাছে রেখে গেছে তোমার দেখাশোনা করার জন্য। কিন্তু তুমি এটা কি কাজ করলা? তোমার বাবা তোমার দাদা যখন আমাকে জিজ্ঞেস করবে যে রকি এরকম একটা কাজ কিভাবে করলো, একটা বারও কি ভাইবা দেখছো আমি তাদের কাছে কিভাবে জবাব দিব? আমার এই মুখটা আমি কিভাবে দেখাবো? তোমাকে আজকে আমি একটা কথা বলি, তুমি হয়তোবা আমাকে মা হিসেবে মেনে নিতে পারো নাই, আমাকে যেহেতু তোমার পছন্দই না, বিশ্বাস করো আমি তোমাদের বাড়িতে আর থাকবো না। আমি কোনোদিন তোমার মা হিসেবে দাবি নিয়েও আসবো না, আমি এক্ষুনি চলে যাব।
মা,
বাবা।
রকি, আমি তো অনেক বাড়িতে এই কাম করছি, কিন্তু বিশ্বাস করো এই ম্যাডামের মতো এত ভালো মানুষ আমি কোনো বাড়িতেই দেখি নাই যে একটা সৎ মা এত ভালো হইতে পারে। হ্যাঁ, নিজের পোলা না, অথচ নিজের পোলার মতন কত যত্ন করে তোমারে বড় করতেছে, ঠিক মতো স্কুলে পাঠাইতেছে। সৎ মা যে এত ভালো মা হইতে পারে এটা আমি আমার নিজের চোখ খেয়ে বিশ্বাস করতে পারতেছি না। বিশ্বাস করো, তোমার মা তোমার অনেক ভালোবাসে।
মা, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আর জীবনে এরকম কাজ করব না, তাও তুমি আমার বাড়ি ছেড়ে যাও না।
না বাবা, আমি তোদের রেখে কোথাও যাব না। কই যাবো আমি বল? আর আমি তো এটাই চাইছিলাম যে তুই আমার নিজের মায়ের মতো দেখবি, তুই আমার কথা শুনবি আর ঠিকভাবে লেখাপড়া করবি। আর বিথি শোন, তোকে একটা কথা বলি, আজকের এই ঘটনার কথা যেন ওর দাদা বা ওর বাবা কেউ যেন না জানে।
না না ম্যাডাম, কেউ জানবো না।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা।